বললে আর জিনিসগুলি বলা যাবে না,
আচ্ছা
আচ্ছা বলি। সম্মানিত সদস্যবৃন্দ এবং অবগত অতিথিবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতির সম্মানিত সদস্য, আমার খুব স্নেহের ছোট ভাই রবি ইসলাম রবির আজকে জন্মদিন, শুভ জন্মদিন। আমরা প্রায় প্রত্যেকেরই জন্মদিন পালন করি ছোটখাটো আয়োজনে। এখানে প্রযোজক সমিতির একটা রীতি ছিল, আমরা দীর্ঘদিন পালন করেছিলাম। এই বিগত নির্বাচনের আগ থেকে এটা বন্ধ ছিল এবং এখনো বন্ধ। তারপরেও রবি ইসলাম রবির শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু যারা আছেন তারাই এই আয়োজন করছেন। এই আয়োজনে সম্পৃক্ত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর এত স্নেহ ছোট ভাই, মানে না আসলেও নিজেরই কষ্ট লাগতো। আমাকে ফোন করে বলার পর আমি আমার কাজ ছিল, তারপর চলে এসেছি। এবং আমি সবসময় চাই যে আমাদের যারা স্নেহধন্য আছেন, বিশেষ করে ছোটরা যারা, তাদের জন্মদিনটা যাতে সুন্দর করে পালন করা হয় এবং তাদের প্রতি যাতে আমাদের শুভাশিস থাকে সবসময়, আদর স্নেহ ভালোবাসা এবং সেই সাথে দোয়া থাকে সবসময়, এটা আমি সবসময় চাই। পাশাপাশি আমাদের এই যারা আছেন, যারা এই মুহূর্তে আমরা আজকে চলচ্চিত্রে, তার প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে রবির জন্মদিন, সবাই একসাথে উইশ করবো সেটা। আমি চাইবো আমার অর্থ সম্পাদক, সম্মানিত অর্থ সম্পাদক সাইমন তারিক ভাই কিছু বলুক, কারণ সাইমন তারিক ভাই তাকে অনেক স্নেহ করে রবিকে, আমি জানি ব্যক্তিগতভাবে। সাইমন তারিক কিছু বলুক।
সম্মানিত পরিচালক যারা আমরা এখানে উপস্থিত আছি, সেটা সবাই আমরা এখানে পরিচালক শিল্পী আছে।
এসিটা ছাড়তে করি,
বড় কথা হচ্ছে যে আমরা রবিউল ইসলাম রবির এই প্রথম পরিচালক সমিতি আহ সভাকক্ষে বা কক্ষে আমরা জন্মদিন পালন করছি, কারণ এইটাই তার পরিচালক পরিচালক হিসাবে প্রথম জন্মদিন পালন করা আমাদের সমিতিতে।
এসিটা ছেড়ে দিন।
কারণটা কি হচ্ছে, সে প্রথম ডিরেক্টর এবং প্রথম ভোটার হওয়ার পরেই আমাদের ইলেকশনটা হয়েছিল, virgin voter বলি আমরা যেটাকে।
Virgin birthday, virgin birthday.
এবং আজকে আমরা আমাদের সম্মানিত সভাপতি শাহিন সুমন সাহেবকে জানানো হওয়ার পরে যে আমরা রবি'র জন্মদিন কেক কাটবো, এটা আমাদের নিলয় ফোন করে জানিয়েছে। জানানোর পরে শাহিন শাহিন খান ওরফে শাহিন সুমন আমাদের প্রেসিডেন্ট পরিচালক সমিতির, উনি কিন্তু চলে আসছে আমাদের এই রবি'র জন্মদিনের কেক কাটার অংশগ্রহণ করার জন্য এবং তাকে আরো সম্মানিত করার জন্য। সর্বোপরি আমাদের একজন সিনিয়র পার্সন এবং একজন কাহিনীকার, একজন সফল হিরো, প্রডিউসার, পরিচালক কমল সরকার সাহেব। এই কমল সরকার সাহেব আমাদের মাঝে আজকে হঠাৎ করে ওনাকে দাওয়াত দিতে পারিনি আমরা। আসলে দাওয়াতের কিছু নাই, কিন্তু কেন জানি আমাদের সাথে সিংকে মিলে গেল। আমরা তার প্রতি কৃতজ্ঞ। আমাদের কমলদা কিছু নতুন ভোটার, নতুন সদস্য সম্পর্কে কিছুটা বলুক, আমরা জন্মদিনে কেক কাটবো।
আসলে বলার মধ্যে কিছু, যেহেতু রবি ছোট আর আমি এখন সিনিয়র সদস্য, সেই হিসেবে আমি বলি আমার ছোট ভাইয়ের জন্ম সে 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 আমি কাকতালীয় ভাবে আসি আর হঠাৎ করে আসি, আমি খুব খুশি হয়েছি। আমি ওকে প্রাণ ভরে দোয়া করি যে একদিন আমরা থাকবো না, কিন্তু রবি থাকবে, রবি এই সমিতিকে এগিয়ে নিয়ে যাবে।
Thank you.
ইনশাআল্লাহ।
Asmat ভাই কিছু বলেন,
আর কি বলার আছে?
Saim ভাই, শাহিন ভাই আরেকটু বলবে।
বলেন বলেন।
উপস্থিত সুধীবৃন্দ,
কিছু বলি বিশেষ করে।
আজকে এখানে বলার কিছু নেই। আমার স্নেহের ছোট ভাই রবি এই পরিচালক সমিতিতে প্রথম জন্মদিন উদযাপিত হচ্ছে।
ক্যামেরা সরান। এই ভাই, পিছিয়ে যাও। হ্যাঁ, এই তো।
আমি তার শুভকামনা করি এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি। আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
Thank you.
আরেকটা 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 বিষয়, আমরা আজকে রবিকে আমরা পেয়েছি, আলোকিত রবি আমাদের সাথে আছে।
আমাদের প্রেসিডেন্ট আবার
আর আমাদেরই দুজন সম্মানিত সদস্য, আমার খুব স্নেহের ছোট ভাই দুজনই, একজন রফিক শিকদার এবং একজন শফিউল আজম, তাদেরও দুজনের জন্মদিন আজকে। ফেসবুকের কল্যাণে অনেকে আমরা জানতে পারি, তারা উপস্থিত নাই। তারপরে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের জন্য তাদের জন্য
জন্মদিনের শুভেচ্ছা
শুভেচ্ছা।
শুভেচ্ছা জানাবো।
উইশ করলাম রফিক শিকদার এবং শফিউল আজম দুজনকে উইশ করলাম শুভ শুভ জন্মদিন,
শুভ শুভ জন্মদিন শফিউল আজম, শুভ শুভ জন্মদিন দুজনই। আর এই মুহূর্তে
উইশ করলাম
তিনজনের জন্মদিন,
হান্ড্রেড পার্সেন্ট।
রবি'র জন্মদিন, আজম ভাইয়ের জন্মদিন এবং রফিক শিকদারের জন্মদিন।